হ্যালো গাইজ, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের আবারও স্বাগত জানাই। আমার আগের ভিডিওটাতে খেয়াল করেছো আমি প্রায় তিন চার রকমের মন্দিরে গেছি, তারপরেও একটা অনেক বড় মন্দির আছে সেটা দেখানোর জন্য আমাকে আলাদা করে একটা ভ্লগ করতে হচ্ছে। তো চলো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এরপর একটা সিক্রেট জায়গা যাব, একটা সিক্রেট মিশনে যাব। না মিশন টিশন কিছু না, একটা মন্দির, কিন্তু ওই মন্দিরটা কীরকম মন্দির, আমি কেনই বা সিক্রেট কথাটা তুললাম সেটা ওখানে গিয়েই দেখতে পাবে। চলো যাই, তারপরে তোমাদেরকে ওখানে গিয়ে ভিডিওটাতে দেখাবো। আর দেখো যে মন্দিরটায় আমরা যাচ্ছি সেই মন্দিরটা যাওয়ার পথে রাস্তাটা দেখো কত সুন্দর, জঙ্গলে ঘেরা, একটা এক একটা মাঠও দেখা যাচ্ছে, কত সুন্দর দেখতে লাগছে চারপাশটা। আর ছোট ছোট করে অল্প অল্প করে বাড়িঘর আছে, হ্যাঁ, আর খুব ভালো লাগছে দেখতে। আর কিছুক্ষণ বাদেও একটা জিনিস দেখতে পাবে, দেখো আমরা প্রায় মন্দিরের রাস্তাটার কাছাকাছি চলেই এসেছি, অনেক অটোও দেখা যাচ্ছে, এখানেই মন্দিরটা আছে আর একটু গিয়ে। আর এই যে পাশের গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো কী গাছ বলতে পারবে? যদি বলতে পারো তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও এগুলো কী গাছ। তারপরে যদি না বলতে পারো তখন আমি কমেন্টে অ্যান্সারটা লিখে দেবো। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি চলেই এসেছি এখানে। দেখো দিদিদের যে অটোটা আছে সেটা ঢুকে পড়েছে, এবার আমরাও ঢুকে পড়েছি এখানে। এরপরে তোমাদের মন্দিরটা দেখাবো, তো চলো নেমে পড়ি, দিয়ে তোমাদের মন্দিরটা দেখাচ্ছি। দেখো এই রাস্তাটা দিয়ে যেতে হবে এরপরে। আর মন্দিরটার কাছে চলেও এসেছি। দেখো কত সুন্দর দেখতে মন্দিরটা। এই মন্দিরটার নাম হলো গুপ্ত বৃন্দাবন, তাই জন্য আমি তোমাদের প্রথমে সিক্রেট কথাটা তুলেছিলাম। আর আশেপাশের যে গাছপালাগুলো তোমাদের দেখালাম ওটার কিন্তু নাম কমেন্ট করতে একদম ভুলো না যেন। তো চলো, আর এর মন্দিরের ভেতরটা এখন ফাঁকা আছে। এরপর আমরা যখন বেরিয়ে আসলাম তখন প্রচুর ভিড় ছিল, তো এখন চলো ফাঁকায় ফাঁকায় তোমাদেরকে ভালো করে দেখিয়ে নিই। আর এই যে কাকুটা দেখলে তোমরা, এই ইনি আমাদের গার্ড দিয়ে গার্ড দিয়ে সব নিয়ে যাচ্ছিলো। এই জায়গাটা তোমরা ভালো করে দেখে নাও, আর প্রত্যেকটা জায়গাতেই একদম সূক্ষ্ম সূক্ষ্ম অনেক জিনিস আছে যেটা তোমরা মিস করলে কিন্তু আর দেখতে পাবে না। তো আর দেখো এখানে একটা প্রথমে গণেশের মূর্তি ছিল, পরে যে মূর্তিটা আছে সেটা দেখো শ্রী চৈতন্যদেবের। তো এরপরে চলো আরও অনেক মূর্তি দেখতে পাবে, আরও অনেক দৃশ্য দেখতে পাবে। তো দেখো সামনে কত সুন্দর মূর্তিটা জগন্নাথের, কি ভালো লাগছে দেখতে। এরকম আরও অনেক মূর্তি তোমরা দেখতে পাবে। আর একে শুধু গুপ্ত বৃন্দাবন বলা হয় না, এর সঙ্গে এর আর একটা নামও আছে, এটাকে দ্বিতীয় বৃন্দাবন বলা হয়। কারণ তোমরা তো নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো, যদি এখনও যদি বুঝতে না পারো তাহলে আর কিছুক্ষণ বাদে বুঝেই যাবে। আর এটা হলো রাধাকৃষ্ণের ভেতরে বড় মন্দিরটা। আর এখানে প্রায় চার রকমের ভাষা আছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এর ভেতরে একটা বিরাট বড় রাধাকৃষ্ণের মূর্তি তৈরি করা আছে। মন্দিরের চারপাশটা তো তোমাদের দেখাবোই, তার আগে মন্দিরটা ঘুরে একবার দেখে নাও কি সুন্দর দেখতে লাগছে বলো মন্দিরটা। কত সুন্দর পর্দা ফুল দিয়ে সাজানো আছে, একদম রং বেরঙের, খুব সুন্দর দেখতে লাগছে, দেখেই পুরো মন ভরে গেল একদম। এখানে একটা নারায়ণের মূর্তি তৈরি করা আছে। দেখো আমরা সত্যিই খুব ভাগ্যবান যে এই মন্দিরের যে মহাপ্রসাদ, সেই প্রসাদও আমরা পেয়েছি।
দেখো এই প্রসাদটা মা নিয়ে এসেছিলো, আর প্রচণ্ড গরম ছিল, সেই রান্না করেই একদম দিয়েছে প্রসাদটা আমাদেরকে, সেই প্রসাদও আমরা পেয়েছি। তো চলো বাকিটা এবার ঘুরে দেখানো যাক। আর এখানে শিবলিঙ্গটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর এটা হলো একটা সরস্বতী ঠাকুরের মূর্তি। এই যে শ্রী চৈতন্যদেবেরও মূর্তি আর একটা দেখতে পেলে তোমরা। এই মূর্তিগুলো যেগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলোর প্রত্যেকটা একটা করে কাহিনী আছে, এই কাহিনীগুলো এখানকার পুরোহিতরাই বলতে পারবে। আর এখানেও একটা ঠাকুরের মূর্তি আছে, মূর্তির নামটা ঠিক আমি বলতে পারবো না, পরে জেনে আমি তোমাদেরকে কমেন্ট বক্সে লিখে দেবো। এখানে আপাতত ফটোশ্যুট হবে, তো কিছুক্ষণ বাদে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
A few moments later.
তো চলো আমাদের ফটো তোলা কমপ্লিট হয়ে গেছে। এরপরে সামনের দিকে যত এগোবো আরও অনেক কিছু জিনিস তোমরা দেখতে পাবে। তার আগে এই মন্দিরটাও তোমাদেরকে চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এরপরে চলো ভেতর দিকে যাব। চলো আরও অনেক তো মন্দির আছে, সেগুলো তোমাদেরকে ঘুরে দেখাই। আর এই সামনেটাতে দেখো গৌরাঙ্গদেবের দুটো কি সুন্দর মূর্তি আছে। আর এখানে নাকি একটু আগে কোনো একটা মহিলার ফোন বাঁদরে কেড়ে নিয়েছে। মানে বুঝতে পারছো কি ভয়ঙ্কর ব্যাপার, মানে ফোন দিয়ে ভিডিও করবো যে সেটারও উপায় নেই। কোনো কোনো জায়গায় ফোনটা নিয়ে যাওয়াই নিষিদ্ধ, আর কোনো কোনো জায়গায় নিয়ে যাওয়া তো নিষিদ্ধ নয়, কোনো পারমিশন আছে নিয়ে যাওয়ার, কিন্তু সেখানে আবার বাঁদরের জন্য ফোনটা ইউজ করা যাচ্ছে না। এই যে ফটো ফ্রেমের মতো দেখলে, এইখানেও ফটো সবাই তুলছিল আর মূর্তিটার কাছেও সবাই ফটো তুলছিল। আর এই যে মূর্তিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ঘটনাটা নিশ্চয়ই তোমরা সবাই জানো। হ্যাঁ, আমিও জানি এই ঘটনাটা। আর তোমাদের একটা জিনিস মনে হচ্ছে না, কত বড় এই জায়গাটা, তাও তো একে দ্বিতীয় বৃন্দাবন বলে, আসল বৃন্দাবনে গেলে কি হবে এটা ভেবেই তো আমার খুব ভয় লাগছে। আরও অনেক জিনিস আছে, এই তো সবে শুরু হয়েছে, এখনও তো বাকিটা তোমরা দেখোই নি। আর এখানে দেখো ছোট্ট কি সুন্দর একটা তালাবের মতো আছে। এখানে ছোট ছোট দেখো কত মন্দির আছে। আর এই মন্দিরটা কালো কেন সেটা আমি ঠিক বুঝতে পারলাম না। এই পাথরের পাখি দুটো আর এই কালো মন্দিরটারও হয়তো কোনো বিরাট বড় গল্প আছে, আমি তো জানি না, তোমাদেরকে তাহলে বলতাম। আর এখানে কৃষ্ণ তার সখীদের সাথে খাবার ভাগ করে খাচ্ছে, সেটারও কটা মূর্তি আছে, দেখো কত সুন্দর দেখতে লাগছে মূর্তিগুলো। এই দেখো মূর্তিটা দেখো, এই যে সামনে থেকে দেখানোর আমি চেষ্টা করছি। আর সামনে এত লোক চলে এসেছিলো তোমাদের দেখাতেই পাচ্ছি না। মনে হচ্ছে তীর ধনুক হাতে দাঁড়িয়ে আছে রাম, আর উল্টো দিকে বসে আছে স্বয়ং হনুমানজি। আর এখানে দেবী কাত্যায়নীর একটা মূর্তি ছিল, সেটাও তোমাদেরকে দেখাতে পারছি আমি। আর ইংলিশে লেখা ছিল বলে তাই বুঝে বলতে পারলাম, নাহলে সেটাও বলতে পারতাম না। আর এখানে দেখো কৃষ্ণের সাথে আর রাধার যে লীলা হচ্ছে তার সখীরা এখানে আছে, আমার সেটাই মনে হলো, তো সেটাই তোমাদেরকে বললাম। আর এখানে রাধা কৃষ্ণের দেখো কত সুন্দর একটা মূর্তি আছে, বিরাট বড়। আর এখানে এত লোকজন হয়ে গেছিলো, তাও আমি ফাঁকাতে ভাগ্যিস তোমাদেরকে ভিডিওটা করে দেখালাম, নাহলে প্রচুর যা লোকজন হয়েছিল আর ভিডিওটাই দেখো করা করতেই পারছি না, আমাকে পাশ কাটিয়ে চলেই আসতে হলো। তো চলো আরও অনেক মূর্তি আছে, তোমাদেরকে সেগুলো সব দেখাবো।
A few minutes later.
আর শ্রী চৈতন্য দেবের সাথে যারা কীর্তন করতেন তাদেরও মূর্তি এখানে কত সুন্দর দেখো দেওয়া আছে। আর এই যে জলটা দেখতে পাচ্ছ, এই জলের মধ্যে কিন্তু প্রচুর মাছ আছে। আর এই জলের ওপরেই ঠিক চৈতন্যদেবের মূর্তি তৈরি করা আছে। চলো তোমাদের বাকিটা ঘুরে দেখাই। আর এই গেটটার কাছে নো এন্ট্রি লেখা আছে বলে আমি ভেতরে গিয়ে তোমাদের এটা দেখাতে পারলাম না, তাই দূর থেকে দেখাচ্ছি। কত সুন্দর মূর্তি সহ গরু, আরও কত সুন্দর গাছপালা করা আছে দেখো। আর এখানে একটা কুকুরের মতো করা আছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো। আর এইগুলো সেই পটচিত্রের মতো। আর চলো এখানটা আমাদের ঘোরা প্রায় হয়ে গেছে, এরপর আমরা এখান থেকে বেরোবো। তার আগে একটা করে ফটো তুলে নিচ্ছি, কারণ প্রত্যেকটা জায়গাতে একটা করে মূর্তির কাছাকাছি ফটো তুলেছি, তাহলে এইটাতে কেন বাদ যাবে। আর শ্রী চৈতন্যদেবের মূর্তিটা তোমাদের কাছ থেকে আরেকবার দেখিয়ে নিলাম। আর এই ছবিটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে সখীদের কাপড় চুরি করে কৃষ্ণ ডালে উঠে বসেছিল। আর এই মন্দিরে যারা রোজ পুজো করেন তারাই বলেছিলেন যে মহাপ্রভু শ্রী চৈতন্য গোটা পৃথিবী ঘুরে খালি পায়ে গোটা পৃথিবী ঘুরে নিয়ে তিনি ক্লান্ত হয়ে এখানেই শুয়ে পড়েছিলেন আর শেষ নিঃশ্বাস এখানেই ত্যাগ করেছিলেন। তো এনার মূর্তি হিসেবেই এখানেই এরকমভাবে মূর্তিটা করা আছে, ছোট ছোট মন্দিরের মতো করে করা আছে, কত সুন্দর দেখতে। আর চলো আরও সামনে আর একটা জগন্নাথের প্রায় অনেকগুলো একসাথে মূর্তি আছে, যেগুলো জগন্নাথের রূপ বলা হয়। এই যে মহালক্ষ্মী আছে, আর তার সাথে নারায়ণ দেব আছেন, তিনি তার আর তার চারপাশে তাদেরকে রক্ষা করছে। জগন্নাথ দেবের প্রায় অনেক রকমের মূর্তি, প্রায় মনে হয় সাতটা মূর্তি রাখা আছে, সাতটারও বেশি হবে হয়তো। তো এরকম মূর্তি দেখো, দেখতে পাচ্ছ মূর্তিগুলো রাখা আছে। আর সেই টাইমে প্রায় বেলা হতেই যাচ্ছে, আমরা যেই টাইমে এখন বাড়ি যাব। এই কয়েক মিনিটের মধ্যে আমার মনে হয় যে আমি সবটুকু দৃশ্য তোমাদের কাছে তুলে ধরতে পেরেছি। আর এটা আর একটা রাধাকৃষ্ণের মন্দির। আর আরেকজনে এখানে বলছে যে এখানে আসল গরুর সাথে সাথে আবার নকল গরুও রাখা আছে, মানে স্ট্যাচুর মতো গরুগুলোও আছে, আবার আসল গরুও আছে। আমাদের প্রায় সব দেখা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাইরে বেরোবো। তো আর প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে, আর দেখছো কত লাইন, ভাগ্যিস আমরা তাড়াতাড়ি এসেছিলাম, তাই জন্য আমাদের এত তাড়াতাড়ি সব কিছু দেখা হয়ে গেছে। আর আমি সুন্দরভাবে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে অনেক খুশি হয়েছি, কারণ তোমরা তো লাইনটা দেখতে পেলে কীরকম লাইন লেগেছে। এই লাইনের মধ্যে ভিডিও করে দেখা সম্ভবই নয়, আর তার মধ্যে সব কিছু ঘোরা তো একদমই সম্ভব নয়। এরপর চটপট পা চালিয়ে যেতে হবে, কারণ আমাদের জন্য অটো দাঁড়িয়ে আছে। এমনিতেই এত গরম, তার মধ্যে আবার খিদেও পেয়ে গেছে। তো চলো অটোতে চেপে পড়েছি, এরপরে আমরা হোটেলের দিকে রওনা দেব। পুরীতে আসা আমাদের গুপ্ত বৃন্দাবনের গল্প আজকে এখানেই শেষ। দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। তো চলো আজকের মতো টাটা।